আমার লাইগা কানবা যেদিন আমি রইব না বন্ধু,
কথা উঠানোর জন্য আসছে এখানে।
পীড়িত বুঝলা না বন্ধু,
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন।
হ্যালো,
পীড়িত বুঝলা না।
আসসালামু আলাইকুম।
এই কেউ কথা না বলি।
আমার লাইগা কানবা যেদিন আমি রইব না বন্ধু, পীড়িত বুঝলা না বন্ধু, পীড়িত বুঝলা না।
তো আমি জসিম ভাইয়ের কাছে আন্তরিকভাবে দুঃখিত
কলঙ্কের দাগ হইল যত, পরাই গেলাম মালার মতো, তুমি রইলা ফুলের মতো ধরা দিলা না।
যে আসলে সবাই তো আমরা সবাইকে চিনি না, এখানে বিভিন্ন জায়গার লোক উপস্থিত,
পীড়িত বুঝলা না বন্ধু, পীড়িত বুঝলা না, পীড়িত বন্ধু, পীড়িত বুঝলা না।
তো নতুন করে পরিচয় দেওয়ার মতো আমার কিছু নেই। আমি আপনাদেরই এলাকার মেয়ে, আমাকে সবাই চিনেন। তাছাড়া এখানে যারা যারা উপস্থিত হয়েছেন আজকে আমার জন্মদিনে, বিশেষ করে সবাই আমার পরিচিত। আমার শ্রদ্ধেয় জালাল কাকা, আমার শ্রদ্ধেয় হাবিব কাকা, রতন কাকা এবং আমার শ্রদ্ধেয় গুরু তৌফিক মণ্ডল ভাই, এবং যার কথা না বললেই নয়, যাদেরকে কল দিতে দিতে আমার ফোনে টাকা শেষ, সে আমার শ্রদ্ধেয় নজরুল ভাই অনেকদিন পর আমার বাসায় এসেছে, এবং জুনাইদ ভাই,
দিলাম সাঁতার অথই দরিয়া,
এবং আমার শ্রদ্ধেয় নানা ভাই গোলাপ সেজি নানা, সোরহাব মামা, মাসুম মামা এবং মুক্তা আন্টি, আনোয়ার ভাই, ফালু মামা, বাবুল মামা, আসলে সবাই আমার পরিচিত। এবং আমার শ্রদ্ধাভোজন, আমার আপন, আমার মায়ের পেটের বড় ভাই আলামিন ভাই এবং সোহেল ভাই, স্বাধীন ভাই, আরও যারা যারা আছেন
আমি বেলা শেষে কুল হারাইয়া গেলাম ডুবিয়া, আমি বেলা শেষে কুল হারাইয়া গেলাম ডুবিয়া, ভালোবাসিয়া তোমায় ভালোবাসিয়া রে বন্ধু, ভালোবাসিয়া তোমায় ভালোবাসিয়া।
সবার প্রতি সালাম রাখছি। আসলে আমি যদি কারো নাম বলতে ভুলে যাই আমাকে সবাই নিজ গুণে মাফ করবেন, কারণ আমি আসলে অনেককে চিনতে পারছি না, চিনা চিনা লাগতেছে, আবার অনেকে দূরে, যার কারণে আমি নাম বলতে পারতেছি না। তো আমি দুটি বা একটি গান করছি, ভুল বেয়াদবি হলে আসলে আমার অবস্থা সবাই জানেন। আমি 4 মাস যাবৎ বেড রেস্টে, আজকে আমি বসেছি, তারপর এত লং টাইম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আবার আগের মতো সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি। এবং আমার শ্রদ্ধাভাজন জাকির ভাই, ওনার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। বিশেষ করে আমার ছোট ভাই রাকিব কিবোর্ড যে বাজাচ্ছে, যে আমার গলা যে ভাঙা তার জন্য গলার এই অবস্থা, নইলে হয়তো আরেকটু ভালো গান শোনাইতে পারতাম। তো যদি গান খারাপ হয় আপনারা তাকে পিটাইন ধইরা, সমস্যা নেই। তো আমি সে গানটি রাখার চেষ্টা করছি, আমার খুব পছন্দের একটি গান। ধন্যবাদ।
হায়রে বিধি জ্বালায় আমার হিয়া, দিছি তোমায় উজাড় কইরা, মনের ভিতর ভালোবাসার মহল করিয়া, তোমার ভালোবাসায় অনল ছিল গেলাম পুরিয়া।
আর মাইরেন না। রাকিব, amar laiga kanba je din গানটা টোন কর।
ও তোমার ছলনাতে আগুন ছিল গেলাম পুরিয়া, অন্তর ভাবিয়া তোমায় অন্তর ভাবিয়া রে বেঈমান, অন্তর ভাবিয়া
তো যাই হোক, যান, চেয়ার স্টেজে না দিয়ে আপনারা উঠে যান।
পিরিতি বুঝলা
হ্যালো, আসলে কেউ কেউ আমরা চিনি না, আমাদের অতিথিকে উড়াই দিছেন, এটা ঠিক না কিন্তু। তুই কিন্তু সবাই চিনিস তো, জসিম ভাইরে উড়াই দিছিস কে? এ জসিম ভাইরে ওরে বাইরে যেতেছে গা।
আমার লাইগা আমি রইব
হ্যাঁ বেটা, চিনস না একজন উড়াই দিছিস না, পাগল।
পিরিতি বুঝলা না, কলঙ্কের দাগ হইল যত, পরাই গেলাম মালার মতো, তুমি রইলা ফুলের।
আচ্ছা যাই হোক,
জসিম ভাই আপনাকে চিনতে পারে নাই, ভিতর আসেন।
হ্যালো জসিম ভাই, প্লিজ ভাই রাগ করেন না, ভিতরে চলে আসুন ভাই। আসলে এন দেখেন, আসলে জায়গা ছোট, স্টেজটা ছোট হয়ে গেছে, একটু বড় দরকার ছিল। আমরা আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে, অতিথির কাছে। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে শুনেন। আর ভাইরা আপনারা বলছি যে সামনে ইউটিউব, আপনারা ইউটিউবের সামনে।